মসজিদের ভিতরে এরকম চারটা এরকমই আছে, দেখেন এ পাশ দিয়ে গিয়ে এ পাশে নামছে, এরকম একটা, ওখানে একটা, এই পাশে একটা, এবং এই নিম্বর সোজা এই পাশে একটা। দেখেন কত সুন্দর করে করা। আমি এর আগে বরিশালে একটা মসজিদ দেখেছিলাম, কিন্তু ওটার থেকে এটা আরও সুন্দর, আরও সুন্দর। এখানে সূর্যের আলো পড়ছে, দেখেন কালারটা হয়েছে কি। এখানে সূর্যের আলো পড়ছে, কালারটা কি হয়েছে। উপরে আবার আলো নাই, অন্য কালার। এখানে এক কালার, সূর্যের আলো পড়ছে, দেখেন কি সুন্দর কালার। কি বলবো আসলে, প্রত্যেকটা এই যে গম্বুজগুলো দেখেন, গম্বুজের ভিতরে কাজগুলা, প্রত্যেকটা গম্বুজের ভিতরে এরকম একই। এই দেখেন এরকম 201টা গম্বুজ দেখেন চতুর্দিকে। এটা আসলে ব্যাখ্যা করলে শেষ হবে না, এটা ব্যাখ্যা করলে শেষ হবে না যে ভিতরে কতটা সুন্দর করা হয়েছে। দেখেন এই গম্বুজ, প্রত্যেকটা গম্বুজ। এটা একতলা মসজিদ। আমার ভিডিওটা অবশ্য একটু লম্বা হবে, কারণ এত বড় মসজিদ দেখাতে গেলে, এই যে দেখেন এটা আর একটা কালার, এটা দূর থেকে দেখাচ্ছি। এরকম চারটা আছে, এরকম চারটা এরকম ভাবে গেছে, এভাবে এরকম ভাবে গেছে চারটা, হ্যাঁ চারপাশে চারটা, ওইখানে একটা, তারপরে ওই পাশে একটা, সামনে একটা। চলেন উপরে যাই ছাদে। দেখেন গম্বুজগুলা, মসজিদের ভিতরে দেখেন কি অবস্থা। মসজিদের টাইলসগুলো দেখুন, এখানে সামনে একরকম, ও সামনে কেমন দেখা যাচ্ছে এই টাইলস, মানে এটা অবাক করা ব্যাপার। দেখেন, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এটা হলো ছাদের অংশ।
বাবা, এটার ভিতরে যান যা।
এরকম
এখন না ভিতরে যান গেছে।
201 একটি গম্বুজ, এরকম প্রতিটা গম্বুজ এরকম। আর পাশে এই যে এটা দেখেন, এটা হলো মসজিদের মূল গেট। এদিক দিকে মানুষ এসে, এই হইল মসজিদের মূল গেট। এই এখান থেকে ভিতরে ঢুকে আমরা এইরকম এই গম্বুজ দিয়ে আমি উপরে উঠে এই ছবিটা করা। ওই যে পাশে একজন, ওই যে পাশে ওই গম্বুজে ওঠা যায়, এই দুইটাই ওঠা যায়, অন্যগুলা ওঠা যায় কিনা জানি না, তবে এই দুইটা ওঠার সিঁড়ি দেখলাম, অন্যগুলাতে মনে হয় নাই। ওই পাশেও এই মূল গম্বুজের ওই পাশেও এরকম আছে। হ্যাঁ, মানে এটা হইল মাঝখানে, আর এর চতুর্দিকে ছোট ছোট বাকিগুলো। এই আশ্চর্যের বিষয় হলো এই কবরস্থানটা যে যিনি মসজিদটা নির্মাণ করছেন ওনার জন্য খোদা, ওনার মৃত্যু হলে এখানে কবরস্থ করা হবে।